নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, আগামী দিনের আপডেটগুলো যাতে সঠিক সময় সঠিক টাইমে আপনার কাছে পৌঁছে যায়। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য Government Degree College Kamalpur walk in interview for engagement of guest lecturers. Guest lecturer recruitment করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। কোথায় বন্ধুরা দেখেন, কমলপুরে, কমলপুর ডিগ্রি কলেজে, অর্থাৎ ডিগ্রি কলেজে গেস্ট লেকচারার রিক্রুটমেন্ট করা হবে। জুলজি এবং ফিজিক্স ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। চলুন আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। আমি একটা ফরম্যাট বানিয়েছি খুব সুন্দরভাবে, যাতে আপনাকে point to point A to Z details একদম আলোচনা করতে পারি। আমি প্রত্যেক সময় আমার কিন্তু ভিডিওতে কিন্তু সংক্ষেপে আলোচনা হয়, একদম point to point, bit to bit, A to Z। চলুন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে welcome, আপনাকে স্বাগতম আমার AMI RIYAN OFFICIAL চ্যানেলে। তো বন্ধুরা দেখেন, Government of Degree College Kamalpur থেকে যে নোটিফিকেশন বেরিয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ থ্রুতে কিন্তু গেস্ট লেকচারার রিক্রুটমেন্ট করা হবে। সাবজেক্ট হচ্ছে জুওলজি এবং ফিজিক্স। ইন্টারভিউ ডেট হচ্ছে, দেখেন বন্ধুরা টাইম দেওয়া আছে 1/7/2025, 1 জুলাইতে ইন্টারভিউ হবে সকাল 11টা থেকে বন্ধুরা। ভেন্যু হচ্ছে Office of the Principal, Government Degree College, Kamalpur, Dhalai, Tripura. মনে রাখবেন বন্ধুরা, এটা কমলপুরে ধলাই ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হবে। অ্যাপ্লিকেশন প্রসেস কী থাকছে বন্ধুরা দেখেন, আবেদন করতে হবে সাদা কাগজে, প্লেন পেপারে করতে হবে, সাথে দিতে হবে সম্পূর্ণ বায়োডাটা, অর্থাৎ সিভি, কারিকুলাম ভাইটা কিন্তু আপনাদের দিতে হবে। ইন্টারভিউয়ের সময় নিয়ে যেতে হবে। মূল সনদপত্র, অরিজিনাল সার্টিফিকেটসগুলো কিন্তু নিয়ে যেতে হবে আপনাদের, ফটোকপি নিয়ে যেতে হবে বন্ধুরা আপনাদের। ফুল ডিটেলস কিন্তু ডকুমেন্টস আপনারা কিন্তু নিয়ে যাবেন বন্ধুরা। অনারিয়াম কী থাকছে বন্ধুরা দেখেন, 500 পার ক্লাস থাকবে বন্ধুরা। আপনারা পার ক্লাসে কিন্তু 500 টাকা করে পাবেন এবং প্রতিটা ক্লাস 45 মিনিটস, অর্থাৎ 45 মিনিটের হবে বন্ধুরা। সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হবে, কোনো ধরনের স্থায়ী চাকরি না এটা। সম্পূর্ণ সম্পূর্ণ বন্ধুরা দেখেন, এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে বন্ধুরা। পরবর্তী বিজ্ঞপ্তি পর্যন্ত কার্যকর থাকবে। পরবর্তী কোনো ধরনের নোটিফিকেশন বেরোনো পর্যন্ত কিন্তু এখানে আপনারা মানে জব করে যেতে পারবেন কন্ট্রাকচুয়াল বেসিসে। তারপরে দেখেন বন্ধুরা, academic duties. Guest lecturers may be assigned academic duties by college authority. আপনাদের কিন্তু একাডেমিক ডিউটিস অর্থাৎ এক্সামের টাইমে ডিউটিতে কিন্তু রাখতে পারে, আপনাদের অ্যাসাইন করতে পারে। তো এটা কিন্তু বুঝে শুনে জয়েন করবেন। তারপরে দেখেন বন্ধুরা, এখানে কি রয়েছে, কোয়ালিফিকেশন কী চাইছে বন্ধুরা দেখেন, মিনিমাম এলিজিবিলিটি কী চাইছে বন্ধুরা দেখেন, মাস্টার্স ডিগ্রিতে অন্তত 55% নম্বর থাকতে লাগবে, 55% কিন্তু নম্বর আপনাদের থাকতে লাগবে। কিন্তু রিল্যাক্সেশন পাবে কারা? 5% ছাড় পাবে কারা? ST, SC, PWD, PhD degree holders, তারা কিন্তু 5% ছাড় এখানে পেয়ে যাবে। 55% লাগবে না, 50% কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রায়োরিটি দেওয়া হবে কাদেরকে? যারা NET, NET, SET, SET, SLET, PhD degree holders আছেন, তারা কিন্তু এখানে প্রায়োরিটি প্রেফারেন্স পাবেন বন্ধুরা। ইউজিসি গাইডলাইন্স, গভ ডিগ্রি কলেজের জন্য ইউজিসি নির্দেশিকা অনুযায়ী প্রাধান্য দেওয়া হবে। তারপরে দেখেন বন্ধুরা, ইম্পর্টেন্ট নোটস, এগুলো মনে রাখবেন। মেরিটস ভিত্তিতে কিন্তু নিয়োগ হবে, মনে রাখবেন। মেরিট লিস্ট, যার যত ইন্টারভিউতে যে যত ভালো করবে সেই মেরিট লিস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। রাজ্য সরকারের সংরক্ষণ নীতি মেনে চলা হবে বন্ধুরা, রুলস কিন্তু মেনে চলা আপনাদেরকে রিক্রুটমেন্ট করবে। কোনো ধরনের টিএ এবং ডিএ দেওয়া হবে না। ইন্টারভিউ মানে ইন্টারভিউ যখন দেবেন আপনাদেরকে ট্রাভেল অ্যালাউন্স, ডিয়ারনেস অ্যালাউন্স কিন্তু আপনাদের দেওয়া হবে না।
এবং এই নোটিফিকেশনটা জাস্ট আজকেই বেরোলো। Doctor Abhijit Sarkar, Principal, Government Degree College, Kamalpur, Dhalai, Tripura থেকে। রেফারেন্স নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে আজকের দৈনিক সংবাদ বা সন্ধান পত্রিকা চেক করে নিতে পারেন। এমন ধরনের নতুন নতুন ত্রিপুরা জবের আপডেট পাওয়ার জন্য education related update, scholarship update, everything এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আবার একটা ত্রিপুরা জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।